সূরা কাহাফের 103 থেকে 108 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ দুই শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করেছেন। একদল মানুষ ব্যর্থ, আর একদল মানুষ সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। নবী আপনি বলেন, আমি কি তাদের সম্পর্কে বলবো যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এরা হলো তারা যাদের দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। এরা তারা যাদের দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে তারা ভালো কাজ করছে। অনেক মানুষ আছে দেখবেন আসলে অনেক ভালো কাজ করে, দুনিয়াতে আমাদের দৃষ্টিতে আসলে ভালো কাজ, কিন্তু আল্লাহ বলেন তারা হাজারো ভালো কাজ করা সত্ত্বেও তাদের এই ভালো কাজ করার পরেও তারা ব্যর্থ, তাদের সমস্ত চেষ্টা প্রচেষ্টাগুলা বরবাদ হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। তো আল্লাহ বলে এরা কারা? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, এরা তারা যারা তাদের রবের আয়াতগুলাকে অস্বীকার করেছে। ওয়া লিকাইহি, আল্লাহর সাথে যে মরণের পর সাক্ষাৎ করবে, এই সাক্ষাতের বিষয়টা তারা অস্বীকার করেছে। তাহলে আল্লাহর আয়াতগুলো অস্বীকার করছে, আল্লাহর সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করার কারণে আমাদের দৃষ্টিতে তারা দুনিয়াতে হাজারো ভালো কাজ করার পরেও আল্লাহ বলেন তারা ব্যর্থ, কারণ তারা আমার আয়াতগুলা বিশ্বাস করে নাই, আমার সাথে সাক্ষাতের বিষয়টা তারা অস্বীকার করেছে। এই জন্য তারা যত ভালো কাজ করুক তাদের আমল নামা সব বরবাদ। ফাহাবিতাত আমালুহুম, আল্লাহ বলেন ফলে তাদের আমল নামা নষ্ট হয়ে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি কিয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না। যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, এই কারণে তাদের ঠিকানা হলো জাহান্নাম, কারণ তারা কুফরি করেছে, আমার আয়াত এবং রসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে, এই কারণে তাদের ঠিকানা জাহান্নাম। এবার মন দিয়ে শোনেন, দুনিয়ার মধ্যে কিছু মানুষ অনেক ভালো কাজ করে, খালি ঈমান নাই, বলেন কি নেই? আর হাজারো ভালো কাজ করে। তো আল্লাহ বলেন এই দুনিয়াতে যারা ভালো কাজ করার পরেও যাদের ঈমান নাই, এক ঈমান না থাকার কারণে তাদের দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। 2 নাম্বার, তাদের আমলনামা সব বরবাদ। 3 নাম্বার, কিয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না। 4 নাম্বার, তাদের ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে ঈমান না থাকার কারণে কেউ দুনিয়াতে হাজারো ভালো কাজ করছে কিন্তু তার ঈমান নাই, না থাকার কারণে এই চারটা কথা মনে রাখবেন। এক, তার দুনিয়ার এই সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। 2 নাম্বার, এই ব্যক্তির সমস্ত আমল নামা বরবাদ। 3 নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ তার আমলের কোনো ওজন সাব্যস্ত করবে না। 4 নাম্বার, তাদের ঠিকানা জাহান্নাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে দেখেন, সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করলাম। যাদের মধ্যে দুইটা গুণ থাকবে তারা সফল। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য মেহমানখানা হিসাবে রয়েছে জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ।
কেমন জান্নাতুল ফেরদাউস আর মেহমানখানা কেমন? খালিদিনা ফিহা, যেখানে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। দেখেন পৃথিবীতে মেহমানখানা হয় কেমন? পৃথিবীর মেহমানখানা ক্ষণস্থায়ী, কিছুক্ষণ থাকবেন পরে চলে যাবেন। কিন্তু আল্লাহ মেহমানখানা হিসাবে যে জান্নাতুল ফেরদাউস দান করবেন, ওই মেহমানখানা এটা ক্ষণস্থায়ী নয়, বরং সেটা চিরস্থায়ী মেহমানখানা।
আল্লাহ।
দুনিয়ার মেহমানখানা থেকে মানুষ কিছুদিন পরে আবার চলে আসতে চায়। আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউস নামক যে মেহমানখানা, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে কেউ অন্য কোথাও স্থানান্তর হওয়া কামনাই করবে না, বরং ওই মেহমানখানায় সে চিরদিন বসবাস করার ইচ্ছা করবে।
সুবহানাল্লাহ।
তাহলে সফল কারা? যাদের দুই গুণ, ঈমান এবং নেক কাজ। ঈমান কাকে বলে? তাসদিকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জাআ বিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন সব কিছু বিশ্বাস করার নাম ঈমান। সহিহ মুসলিমের বর্ণনা 8 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে আপনি আমাকে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। তুমি আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, আল্লাহর সমস্ত কিতাব বিশ্বাস করা, সমস্ত নবী রাসূলদেরকে বিশ্বাস করা, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিবস বিশ্বাস করা, ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পর পুনরুত্থান করবে আল্লাহ, এটা বিশ্বাস করা, ওয়াল জান্নাহ, জান্নাত, ওয়ান নার, জাহান্নাম, এগুলা বিশ্বাস করা, ওয়াল হিসাব, হিসাব বিশ্বাস করা, এরপরে ওয়াল মিজান, ওজনের পাল্লা স্থাপন করা হবে, এই ওজনের পাল্লা এটাকে বিশ্বাস করা, ওয়াল কদরি কুল্লিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়, এই কথা বিশ্বাস করা, এটার নাম ঈমান। বলেন তো কয় গুণওয়ালা মানুষ সফল হবে? ঈমান এবং নেক কাজ। ঈমান আনতে হবে, নেক কাজ করতে হবে। ও আমিলুস সলিহাত, এবং যারা নেক কাজ করে। নেক কাজ আবার প্রকাশ্যে হতে পারে, গোপনে হতে পারে। প্রকাশ্যে নেক কাজ যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলা সবার সামনে মসজিদে জামাতে পড়া, এটা প্রকাশ্যে নেক কাজ। হজ করা প্রকাশ্যে নেক কাজ। মাদ্রাসার ছাত্ররা হেফজখানায় বৈশা কোরআন তেলাওয়াত করা, এটা প্রকাশ্যে নেক কাজ। ওলামায়ে কেরাম মাদ্রাসা ছাত্রদেরকে পড়ানো আর তাদের পড়া শোনা, এটা প্রকাশ্যে নেক কাজ। কিছু নেক কাজ আছে গোপনে নেক কাজ। গোপনে যেই নেকের কাজগুলা, এগুলা আমাদের বাড়ানোর চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, মান ইসতাতাআ মিনকুম আন তাকুনা লাহু খাবিআতুম মিন আমালিন সালিহ ফালইফআল। তোমাদের মধ্যে কেউ যদি গোপনে নেক কাজ করার বেশি সুযোগ পাও, সে যেন এই সুযোগটা কাজে লাগায়। তোমাদের কেউ গোপনে নেক কাজ করার যদি সুযোগ পায়, সামর্থ্য রাখে, তাহলে সে যেন বেশি বেশি গোপনে নেক আমল করে।
সুবহানাল্লাহ।
এর মানে কিন্তু আপনি প্রকাশ্যে নেক আমলগুলা গোপনে করবেন এমন না। পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়া, এটাই নিয়ম। এর মানে আপনি আবার এই নিয়ত করেন না যে আমি ফজরটা গোপনে ঘরে পড়বো, না, এটা ফাইজলামি। যেই কাজ আল্লাহ প্রকাশ্যে করতে বলছে সেটা প্রকাশ্যে করাটাই জরুরি। গোপনে নেক কাজ কোনগুলা? সেগুলা হলো যেগুলা নফল ইবাদত। কি ইবাদত? নফল।
নফল ইবাদত।
এগুলা গোপনে করা উত্তম।